আগে ঠিক এই দিনে আপনার আমার বাড়ির মেয়ে, বাড়ির বোন, লেডি ডাক্তার আরজি করে, আমার মেয়ের একই বয়সী, আমার মেয়েও ডাক্তার, তাকে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়। আজ পর্যন্ত তার কোনো বিচার নেই। সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার, সেই অপরাধের সাথে জড়িত যিনি আরজি করের প্রিন্সিপাল নিজে ইস্তফা দিয়েছিলেন, তাকে আবার প্রমোশন পোস্টিং দিয়ে ন্যাশনাল মেডিকেল কলেজে প্রিন্সিপাল করে পাঠানো হয়। এটাও একটা অপরাধকে বড় প্রশ্রয় দেওয়া, তারও কোনো বিচার নেই। আজকে আমরা সবাই মিলে জড়ো হয়েছি এবং সবাই মিলে চাইছি এর যত তাড়াতাড়ি সম্ভব এর বিচার হোক এবং গণতান্ত্রিক প্রক্রিয়াতে আমরা যে সরকার আমাদের এই বিচার দিচ্ছে না, দরকার হলে সেই সরকারের পরিবর্তন আমরা দাবি করছি এবং নতুন সরকার আসলে আশা করি পশ্চিমবঙ্গের রাজনৈতিক অবস্থা এবং আইন শৃঙ্খলার অবস্থা সব এখনকার থেকে অনেক উন্নত হবে। ধন্যবাদ।